আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে যাদের ফোনে নিচের ব্যাক বাটন, হোম বাটন এগুলা বাটনগুলো যে আছে, অনেকের ফোনে কি হয়, নষ্ট হয়ে যায়। পুরাতন হওয়ার কারণে অথবা অন্য কোনো সেটিংয়ের কারণে কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, যার কারণে আপনারা ওই ব্যাক বাটনগুলো ব্যবহার করতে পারেন না। এমনকি আপনারা ওই বাটনের জন্য আপনারা মেকারের কাছে যান। তো আজ এমন একটা অ্যাপের সাথে পরিচয় করে দেব, তো আপনাদেরকে আর মেকারের কাছে যেতে হবে না, অনেক টাকাও আপনাদেরকে এখান থেকে বেঁচে যাবে। তো এই কী অ্যাপস জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে এবং কিভাবে কাজগুলো করবেন আপনাদেরকে খুব সহজে আমি শিখাবো, তার জন্য ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো সর্বপ্রথম আমরা কি করব, ওই অ্যাপসে প্রবেশ করব। অ্যাপসে প্রবেশ করার সাথে সাথে দেখবেন এখানে দেখতে পাবেন একটা I agree নামে একটা বাটন আছে, এগ্রি বাটনের উপর একটা ক্লিক করবেন। এগ্রি বাটনে ক্লিক করার পর নিচে দেখতে পাবেন, এখানে আপনারা দেখতে পাবেন গো স্টার্ট নামে একটা বাটন আছে, এখানে টাচ করবেন। এখানে টাচ করে দেওয়ার সাথে সাথে আপনার ফোনের পারমিশন চাইবে এটা। তো এখান থেকে আপনারা পারমিশনটা কি করবেন, অ্যালাউ করে দিবেন। পারমিশনটা অ্যালাউ করে দেওয়ার পরে আপনারা আবার পারমিশনটা অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর আপনারা এখান থেকে কি করবেন, ব্যাক চলে যাবেন। এখান থেকে ব্যাক চলে আসবেন, আবার ওই অ্যাপসে প্রবেশ করবেন। এরপরে নিচে দেখবেন ওপেন নামে একটা বাটন আছে, ওটা ক্লিক করবেন। এরপর আর একটা পারমিশন দিতে হবে এখান থেকে। তো আপনারা ওই অ্যাপসটি খুঁজে বের করে এখান থেকে পারমিশনটা দিয়ে দিবেন। পারমিশনটা দেওয়া হয়ে গেলে এরকম ইন্টারফেস শো হবে, কিছু সময় এখানে লোডিং হবে, তো আপনারা লোডিং হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তো আপনারা খেয়াল করে দেখতে পাচ্ছেন যে আমার ফোনের নিচের দিকে তিনটা বাটন এসেছে। আমি কিন্তু আমার ফোনের বাটনগুলো হাইড করে রেখেছি অ্যাপসের মাধ্যমে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এখানে তিনটা বাটন আসছে। তো আমি তিনটা বাটন কাস্টমাইজ করে আপনাদেরকে দেখাবো। তো এর জন্য পরে দিকে দেখতে পাবেন এই যে একটা সেটিং, এই যে একটা, এই যে একটা, এই তিনটা কাজ আপনাদেরকে দেখাবো। যদি এটা কমায় দেন তাহলে আপনার এটা নিচের দিকে যাইবে বাটনগুলা, যদি এটা কমায় দেন তাহলে এটা আরও নিচের দিকে যাইবে, যদি এটা কমায় দেন তাহলে ধীরে ধীরে চেপে আসবে। তো আমরা একটু চাপায় নিব। নেওয়ার পরে এখানে অনেকগুলো সেটিং আছে, চাইলে আপনারা যেখানে দেখতে পাবেন কালার নামে একটা অপশন আছে, এই যেখানে কালার নামে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করে আপনারা কালার পরিবর্তন করতে পারেন। তো আমি কালার পরিবর্তন করব না, এখান থেকে ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পর আপনারা উপরের দিকে আর একটা সেটিং দেখতে পাবেন, এই যে এদিকে কর্নারে, এর উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে অনেকগুলো আপনার ক্যাটাগরি পেয়ে যাবেন আপনার ব্যাক বাটন, হোম বাটনের। তো এগুলো আপনার যেটা পছন্দ হয় সেটা আপনার এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো আমি উপর থেকে একটা সিলেক্ট করে আপনাদেরকে দেখাবো। এগুলো সবগুলাই ফ্রি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন।
তো এখানে দেখেন অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করব। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে দেখেন অনেক সুন্দর লাগছে আমার ফোনটাকে দেখতে এখন। তো এখান থেকে আপনারা নিজের মতো করে আপনারা এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। অনেকগুলো অপশন এখানে আছে। আমি যদি সবগুলো অপশনের কাজগুলো আপনি করে দেখাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সবগুলো আপনাদেরকে দেখাবো না, তো আপনারা নিজে নিজে কাস্টমাইজ করে নেবেন। তো এরপর আমরা এখান থেকে ডাইরেক্ট ব্যাক চলে যাইব, দেখবো যে আমাদের ফোনে সত্যি সত্যি এটা সেট হয়েছে কিনা। দেখেন আপনারা নিচের দিকে খেয়াল করে দেখেন, এখানে ব্যাক বাটন, এখানে হোম বাটন, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করতেছে দেখেন। তো এইভাবে আপনাদের ফোনে, যাদের ফোনে এরকম নষ্ট বাটনগুলো আছে, আপনারা চাইলে অ্যাপসের মাধ্যমে ঠিক করে নিতে পারবেন, কোনো মেকারের কাছে যাওয়া লাগবে না। আজকের ভিডিও এ পর্যন্তই। অ্যাপসটির লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা যদি প্লে স্টোর জন্য অ্যাপসটি ইনস্টল করেন তাহলে কিন্তু টাকা দিয়ে কিনে ব্যবহার করতে হবে। তো আমি ডেসক্রিপশনে দেওয়া থাকবে, এখান থেকে ক্লিক করে ফ্রিতে ইনস্টল করে নিতে পারবেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।